সম্মানিত দর্শক, দেশে কিংবা বিদেশে, ঘরে কিংবা বাইরে, যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করেছি আজকের এই প্রতিবেদন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি madhabpasha ইউনিয়নের জমিদার বাড়ি, দুর্গাসাগর দিঘির পাড়ে। কীর্তিভাষা একটা জায়গা আছে, ওখানে এক রাজাবাবু ছিলেন, সেখানে তার বাড়ি। সে রাজাবাবুর পুত্রবধূ দুর্গা দাস, তার নামে এই দিঘিটা স্থাপিত হয়েছিলেন।
দুর্গারানী।
কাল আগে এই এরিয়াটা সরকারের আন্ডারে নিয়ে গেছেন। এখানে বিভিন্ন রকমের প্রাণী এবং পর্যটক কেন্দ্র গড়ে উঠেছে। এখানে এই দিঘিটার যে ইতিহাস, আমরা এই এক দাদাকে পেয়েছি। দাদা, আপনার নাম বলুন।
আমার নাম বিমল দাস।
বিমল দাস। এই দাদার কাছ দিয়ে শুনবো যে এই দিঘিটার সম্বন্ধে, এটা কিভাবে এই দিঘিটার সূচনা হয়েছিলেন, বলুন।
এখানে যে মূলত জমিদার বাবু ছিল মাধবপাশার, সে মাধবপাশার জমিদার বাবু ওনার পুত্রবধূ দুর্গারানী দাস, ওনার নামেই মূলত এই দিঘিটা খনন করা হয়েছিল। তো এক পর্যায়ে দিঘিটায় জল আসতেছিল না, জল না আসায় তো অলৌকিকভাবে রাজাবাবুকে স্বপ্ন দেখানো হলো। জমিদার বাবুকে স্বপ্ন দেখায় বলল যে আপনার যে পুত্রবধূ ওই আছে একমাত্র সতী পতিব্রতা, তো ও যদি ঈশান কোণে গিয়ে গঙ্গা পুজো করে তো তবেই এই পুকুর গঙ্গায় জলে পরিপূর্ণ হয়ে যাবে।
জি, তাহলে পুকুর জলে ভরে উঠবে।
তো উনি ওই পূজা করার সময় আপনার ওই তখনই ওই আস্তে আস্তে উনি বসে পূজা করতেছে, ধ্যানে ছিল, আস্তে আস্তে ওনার নিচ থেকে জলে ভরে উনি ওই জলের নিচেই থেকে যায়, বিলীন হয়ে যায় এবং সেই থেকে এই গঙ্গার পানি না আর তাকে পাওয়া যায়নি, ফিরে ফিরে পাওয়া যায়নি।
বিলীন হয়ে গিয়েছিলেন, তাকে আর দেখা যায় না, দুর্গা দাসকে দেখা যায়নি।
তো সেই থেকেই সেই একভাবে সমপরিমাণ জল সেই দীর্ঘ ব্রিটিশ শাসন আমলের আগ থেকেই এই একইভাবে দিঘি পরিপূর্ণ আছে, বেশিও হয় না কমও হয় না।
বেশিও জল হয় না আর কমও জল হয় না। ওই ওনাদের বাড়িতে কি কেউ আছেন?
ওনাদের বাড়িতে এখন কেউই নেই, বাড়ি ওইভাবেই।
এটা তো আমি যতটুকু জানি সরকারের আন্ডারে চলে গিয়েছে, সরকার এটা রক্ষণাবেক্ষণ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গভর্নমেন্ট আওতায় আছে, সব কিছুই গভর্নমেন্টের আওতায় আছে, কিন্তু কয়েকশো একর নিয়ে, কয়েকশো একর, এটার কোনো ভাগমাপ পরিমাণ বলা যাবে না।
এই এরিয়াটা কতটুকু আপনি বলতে পারবেন? কয়েকশো
তবে আমরা যেটুকু জানি যে উনি ছিল আমাদের এই বরিশাল বিভাগের মধ্যে সবচেয়ে বড় জমিদার। ওনার কাছে, হ্যাঁ, ওনার কাছেই সবাই ওই আগে যে দিত, যেটাকে বলে প্রদান করতো, কর দেওয়া যেত।
জমিদার কর
অন্যান্য ছোট জমিদাররা রাজা যারা ছিল তারা আর কি
যারা তৃণমূল পর্যায়ে আছেন, জমিদার আছেন, তারা
তারা ওনার কাছে এই পৌঁছে দিয়ে যায়। যদিও থেকে থাকে
এই জমিদারের বংশ পরম্পরা কেউ কি আছেন এখানে?
না, এরা যদিও থেকে থাকে হয়তো বা ভারতবর্ষে আছে, বাংলাদেশে নেই।
চলে গেছেন যুদ্ধের সময় না?
ওনাদের সম্মান নিয়ে ওনারা চলে গেছে। মহান মানুষ ছিল তো এরা, এরা এসবের দিকে নজর দেয়নি, ওনাদের সম্মানটাই ওনাদের কাছে বড় ছিল, তাই ওনারা এখান থেকে।
বুঝতে পারছি। আপনাদের বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি স্বরূপকাঠি।
এই যে স্বরূপকাঠি, এখানে কি কারণে আসছিলেন?
স্বরূপকাঠি। এখানে আসছি, পুকুরে আমার মানুষ ছিল, একটু স্নান করব, তো স্নান করে যে দেখি আমার অনেক ভুল ত্রুটি আছে চলার পথে।
এবং স্নান করেছেন আপনি?
হ্যাঁ, সকালে এসে স্নান করে তারপরে। হ্যাঁ, সেটা চৈত্র মাসে আপনার এই দুর্গাসাগরের একটা অনুষ্ঠান হয়, মেলা হয় এখানে 3 দিন। সে মেলার সময় হাজার হাজার দর্শনার্থী আসে।
এটা এই আশেপাশে কি বসতি আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ হিন্দু, অনেক হিন্দু আছে আপনার, বিশেষ করে এই যে মেহেন্দিগঞ্জ, তারপরে আপনার আরও কয়েকটা গ্রাম আছে যেগুলো আমার ঠিক ভালো মনে নেই। তার মধ্যে এই গুঠিয়া, দেহের গতি।
আচ্ছা, এখানে আসতে ঢুকতে কিছু লোক দেখছি তারা মাছ ধরে বড়শি পায়, মানে এটা কিভাবে, মানে এটা কি
এটা হচ্ছে আপনার সরকার থেকে আপনার ওই টিকিট দেয়, ডাক, ডাকের মাধ্যমে আমরা কিনে তারপরে।
টিকিট প্রদান করে সরকার ডাকের মাধ্যমে? তবে বিভিন্ন পর্যটক এলাকা আছে বা ভিতরে মাঝখানে একটা দ্বীপের মতো দেখছি, একটা কিছু নৌকা দেখছি, এখানে গভর্নমেন্ট থেকে এখানে এই পরিচর্যা করার জন্য লোক আছে, নিয়োগ আছে।
হ্যাঁ, লোক আছে, 14 জন স্টাফ আছে,
যেরকম যেখানে দেখি হরিণ আছে, কিছু ময়ূর আছে, কিছু বানর আছে, অনেক কিছুই দেখলাম।
অন্যান্য অনেক।
এগুলা দেখাশোনার তো লোক আছে অবশ্যই।
বরিশাল জেলা প্রশাসন।
অনেক ফলের গাছ দেখা যায়। দাদা, এখানে তো আপনি দীর্ঘদিন থেকে আসা যাওয়া করেন, তাই না?
হ্যাঁ, আমাদের জন্মস্থানই এখানে।
সবকিছুই আপনাদের চেনা জানা। আমরা যেহেতু দূর থেকে আসছি, মানুষের কাছে বা গুগলে সার্চ দিয়ে দেখেছি, দুর্গাসাগরের কথা শুনেছি, এটা শুনে এসেছি, আমাদের বেশি চেনা জানা নাই। আপনি কি আমাদের একটু ঘুরিয়ে দেখাবেন?
অবশ্যই অবশ্যই।
তা চলুন যাওয়া যাক।
একটা রেস্ট হাউস দর্শনার্থীদের বসার জন্য।
ওখানে ওগুলো কি দেখা যায়? উট পাখি, তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে উট পাখি।
দাদা, এই পাখিটা দেখা যায়, এটা কি পাখি?
এটা মূলত পাখিটা আমরা সবাই উট পাখি বলে চিনি, পরিচিত, কিন্তু এটার ভালো নাম হচ্ছে ইমু পাখি।
ইমু পাখি। এটা তো বিরল প্রজাতির, দেখা যায় না এখন আর, মানে বাইরে থেকে আনা হয়েছে এরকম কিছু, তাই না?
হ্যাঁ, এটা বিরল প্রজাতির, খুব কম দেখা যায়। হ্যাঁ, বাংলাদেশ চিড়িয়াখানায় দুটো আছে, দুটো তিনটে আছে, তাছাড়া
চিড়িয়াখানায় দেখা যায়। বুঝতে পারছি। এগুলো কি ডিম দেয় না বাচ্চা দেয়?
এগুলো ডিম দেয়।
দাদা, এই দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য সুন্দর একটা পার্কিং এর মতন জায়গা করেছে, স্লিপ, দোলনা রেখেছে, কিছু অনেক খেলনার আসবাবপত্র রেখেছে। এটা কোন প্রতিষ্ঠান করে দিয়েছেন?
এটা মূলত বরিশালের সেই স্বনামধন্য যে অমৃতলাল প্রোডাক্ট, অমৃতলাল দে, এটা উনি করে দিয়েছে।
হ্যাঁ,
এবং বিভিন্ন দর্শনার্থীদের সাথে যে বাচ্চারা, শিশু বাচ্চারা আসে তাদের খেলাধুলার জন্য, সময় কাটানোর জন্য একটা।
অনেক সুন্দর, অনেক স্লিপ আছে, ভালোই অনেক ইনস্ট্রুমেন্ট আছে খেলার জন্য অনেক। দাদা, এই যে মঞ্চটা দেখা যায়, দুর্গা সাগর মঞ্চ, নির্মাণ 2016 খ্রিস্টাব্দে। এটা কি এখানে কি অনুষ্ঠান হয় কোনো?
এটা, হ্যাঁ, এটা অনুষ্ঠান বিভিন্ন রকম বিভিন্ন অনুষ্ঠান অনেকে ভাড়া নিয়ে কনসার্ট করে এবং বিভিন্ন কোম্পানি একদিনের জন্য বা এক সপ্তাহের জন্য, হ্যাঁ, ওখানে ওনারা কনফারেন্স করে বিভিন্ন কোম্পানির অ্যাডভার্টাইজের জন্য তাদের স্টাফকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম এটাকে মানে ভাড়া দেওয়া হয় জাস্ট।
বিভিন্ন ইভেন্ট তৈরি করে, এই তো এই জন্য। ও আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, জায়গাটা তো সুন্দর, মনোরম পরিবেশ, ঘোরার অনেকটি জায়গা, অনেক পর্যটক দেখলাম ঘুরতে আসছেন।
হ্যাঁ, মনোরম পরিবেশ।
দাদা, এই যে একটা প্রতিষ্ঠান দেখা যায়, এটা কি ছিল?
হ্যাঁ, এটা মূলত একটা ক্যাফে স্টোর ছিল।
ক্যাফেটা দেখা যায় সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, অপরিচ্ছন্ন, কি এটা কি বন্ধ নাকি?
হ্যাঁ, এটা বর্তমানে এখন আপনার লক করা আছে, বন্ধ হয়ে গেছে যে কোনো কারণবশত, দেশ পরিবর্তনের কারণে।
ও, এই দেশ পরিবর্তনের কারণে বন্ধ হয়ে গেছে, তার আগে পর্যন্ত খোলা ছিল।
তো দেশের মানে খোলা ছিল, দেশের ভাবমূর্তি পরিবর্তন হওয়া যাওয়ার কারণে ব্যবসাটা এখন বন্ধ, হয়তো বা পুনরায় অন্য কেউ চালু করবে,
ও না, তা তো অবশ্যই, কেউ না কেউ তো এটাকে পরিচালনা করবেই।
রিকভারি করে হয়তো বা পুনরায় আবার চালু করবে।
হ্যাঁ, না অনেক সুন্দর জায়গাটা একবারে।
তবে এখানে এটার প্রয়োজন আছে বিশেষ। বাজারের এরিয়া বিশাল, সে কোথায় 5 কিলোর বেশি হবে।
ওই রাজাবাবু করেছিলেন।
হ্যাঁ, ওনার এই কলেজ, ওপাশে কলেজ, Ideal.
ওই কলেজের নাম কি? Ideal college. কিন্তু ওখানে দুর্গাসাগরের নামটা দেয়নি, বা ওই রাজাবাবুর নামটা দেয়নি, জমিদার বাবু।
আসলে কি, আমরা সবাই চাই আমার ব্যক্তিত্ব ধরে রাখতে, আমার ব্যক্তিত্বকে উপরে রাখতে, কিন্তু মূলত আমাদের পিছনে আমার ব্যক্তিত্ব যে তৈরি করে দিয়েছে আমাকে, যে হ্যাঁ, তাদেরকে আমরা মনে রাখি না।
তাদেরকে আমরা মনে রাখি না।
আমরা বাংলাদেশের লোকগুলো মূলত এ ধরনেরই, এই স্বভাবের জন্য আজকে আমরা, হ্যাঁ, ইতিহাস তো থেকে যায়, থাকবেই।
তবে ইতিহাসে তো তাদের রেকর্ড থেকে যায়, যারা জানাশোনা বেশি পড়াশোনা তারা তো জানে যে ইতিহাসে কোথায় কি হয়েছে।
আমি আপনাকে নাম বলবো না, আপনি ভিডিও করেন সমস্যা নাই, নাম বলবো না বা কোনো দিক দলও বলবো না আমি। এই দীর্ঘ 8-10 মাস আগের কথা ভাবেন, কেউ না কেউ দেশটাকে সুন্দরভাবে গঠনমূলকভাবে পরিচালনা করেছে, হয়তোবা তার নামই নেই এখন ইতিহাসে, সব কিছু আছে, কিন্তু কলেজে আগের যে নামটা ছিল সেটা নেই, একটা ব্রিজের নাম সেটা নেই, একটা প্রতিষ্ঠানের বড় প্রতিষ্ঠানের নাম সেটা নেই, মুছে গেছে, মুছে কি একটা অন্য নাম হয়েছে।
বলেন। বিলীন হয়ে গেছে।
কিন্তু মূলত আপনার বাবার সংসারে আপনি তো আগে আসেননি, আসছে আপনার বাবা।
না, বাবা আছে,
তো আপনার বাবা যেটা করে গেছে আপনি তার থেকে হয়তো অনেক বেশি করবেন, বেশি পারবেন দেখাতে করে, কিন্তু আপনার বাবা আপনাকে যেখানে নিয়ে আসছে সেখান থেকেই কিন্তু আপনি শুরু করেছেন ভালো কিছু করার।
তার চেয়ে ভালো করার চেষ্টা করবো, কিন্তু তারটা ধ্বংস করাটা আমার ঠিক হবে না। জি
তো আপনার বাবার অবদানটা আপনার ভুলে যাওয়া, এটা আপনার কতটুকু মানবিকতার দিক পরিচয় দেবে, এটা আপনি নিজে ভাবেন। তো আমি এই জন্য বলবো যে যারা ছিল তাদের অবদানটা আমরা যদি স্মরণ না রাখি তবে আমরা মানুষের পর্যায়ে পড়ি না। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা একটা ব্যক্তিগত অবদান থাকে, সেই অবদানের জায়গা থেকে আমরা তাদেরকে একটু স্মরণ করতে পারি, করা উচিত আমাদের, এটাই।
জি জি। দর্শক, এই যে শিশুদের জন্য অনেক ধরনের খেলনার অনেক ইনস্ট্রুমেন্ট তৈরি করেছে গভর্নমেন্ট থেকে, এগুলো করা হয়েছে। এটা দুর্গাসাগর যে দিঘিটা আছে, দিঘিটার চতুর্পাশে ঘুরানো।
এটা মূলত একটা করারই মানে
বিভিন্ন রকমের স্থাপনা আছে, সেখানে আছে বাচ্চাদের খেলাধুলার অনেক ইনস্ট্রুমেন্ট এবং আছে পশু পাখি দেখার অনেক সুন্দর সুন্দর স্থাপনা, অনেকগুলা ঘাটলা, বিভিন্ন রকমের বোট পাওয়া যায়। ভিতরে দ্বীপের মতো একটা আছে দুর্গাসাগরের, আবার ঢুকি একটা বড় ঘাটলা দেখা যাচ্ছে, আবার এই একটা ঘাটলা দেখা যায়, ওই সামনে আর একটা ঘাটলা দেখা যায়, দক্ষিণ পাশে ঘাটলা দেখা যায়। সর্বমোট কয়টা ঘাটলা আছে এখানে?
মোট 4টা ঘাট এখানে।
আচ্ছা
তো মেইন ঘাট হচ্ছে আপনার গেট থেকে ঢুকে যেটা, ওটাই হচ্ছে মেইন প্রধান ঘাট।
আচ্ছা,
আর ওখানেই সেই আবহমান কাল থেকে, এই দিঘির শুরু থেকেই ওখানেই সবাই দর্শনার্থীরা এসে স্নান করে, যার যার মনোবাসনা পূরণ করার জন্য পূজা দেয়, গঙ্গা পূজা।
হ্যাঁ,
এবং 3 দিন মেলা হয়, সে মেলার সময় ওই ঘাটেই, এগুলো নতুন হয়েছে যদিও আপনার জেলা পরিষদের মাধ্যমে, আর যেগুলো উন্নয়নমূলক কাজ তাও ওই জেলা পরিষদের মাধ্যমে।
জি জি জি
কিন্তু মূলত যে এই দিঘির যে মূল
জি। আপনি বলছিলেন যে ঈশান কোণ, আসলে ঈশান কোণ কোনটা?
দক্ষিণ এবং পূব, তার মাঝে যে বাম সাইডে একটা জায়গা হয়, সেটাই হচ্ছে ঈশান কোণ।
জি জি, আমরা তাহলে এই ঈশান কোণেই আছি তাই না?
না, আমরা এখন আছি আপনার দক্ষিণ সাইডে,
দক্ষিণ সাইডে। তাহলে ঈশান কোণ,
পূর্ব আর দক্ষিণের মাঝামাঝি হচ্ছে ঈশান কোণ।
ঈশান কোণ আছে।
কেন আপনি ছোটবেলা বাল্য শিক্ষায় পড়েননি?
হ্যাঁ, পড়ছি, পড়া আর হাতে কলমে শেখা দুইটা দুই জিনিস।
10টা দিক আমাদের, সেটা জানেন কি কি বলেন তো আপনি?
10টার দিক। হুম। পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, ঈশান বায়ু, অগ্নি নৈরি, ঊর্ধ্ব অধ।
অগ্নি নৈরি, ঊর্ধ্ব অধ, এই তো 10টা।
জি, অনেক দিনের আগের কথা তো, সঠিক মনে নেই কিন্তু।
শোনেন, আমরা যারা আদর্শ লিপি, সীতানাথ বসাকের আদর্শ লিপি বইটা পড়ে মুখস্থ করেছি, আজকাল একজন এমকম কমপ্লিট মানে মাস্টার্স কমপ্লিট ছেলেপান আমাদের সাথে পারবে না।
জি না, তাদের ওই চর্চা নাই।
আমি ইংলিশে যে টকিং করতে পারবো সারাদিন, বা বাংলায় যে এখনও এই মাস্টার্স কমপ্লিট কোনো ছেলে পান সরাসরি কিন্তু ক্লিয়ার ক খ সরাসরি ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ লিখতে পারবে না।
জি,
যদি পারে আমাকে দেখাই দিতে, তাহলে আমি তার গোলাম খাটবো সারাজীবন। হ্যাঁ পারবে, ব্যঞ্জনবর্ণ তারা তো হাসবে আমার কথায় যে কী বলে উনি পাগল, গাঁজামত খায় যে সরাসরি ক খ লিখতে পারবে না, কিন্তু পারবে না উনি। আমি শিওর 100%। আপনি আমার কথা একমত কিনা?
আমি একমত।
উনি পারবে না দেখাতে আমাকে।
আমরা একটু সামনের দিকে যাই।
চল যাওয়া যাক।
কাঁঠাল আমাকে দেবা? হ্যাঁ, খাও, তোমরা খাও, তাতেই খুশি।
আমরা খাইবি না,
তোমাদের দেখে আমাদের এই সেই শৈশব মনে পড়ছে যে ছোটবেলা তোমাদের মতন আমিও ছিলাম।
হ্যাঁ বোকা, আমি খাই না, আমার ফেস দেখবে না ওখানে, কি বলবো?
ঠিক আছে, চলো, ভালো থাকো তোমরা।
ওরা সব দৌড়েছে, এই ফাঁকে খাইয়ে গেলাম আমি।
কাতল মারা গেছে না, যেগুলি মরে গেছে এগুলি ফ্রিজে রেখে দিছি।
একটা
আমরা সকালে ভাড়াই দিই।
আমরা কই ফাটাবো? আমরা যে দেশে আইছি মানে আসলে
এটা তো আনন্দ, মজা,
আমার জুতা কই? জুতা এই যে এই যে।
এটা আনন্দ, এটা আর কিছু স্পেশাল গুঁড়ো দেয়।